আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো। সত্যি দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। প্রিয় দর্শক, যারা খুব বেশি কষ্টে এবং বিপদের মধ্যে আছেন তারা মাত্র একবার এই দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ আশা করি আপনার সমস্ত কষ্ট, বিপদ, আপদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট ও দুঃখকে দূর করার জন্যই নয়, এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান কোরআন দেয়নি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যেই রেখেছেন। আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকেই নেওয়া। আমলটি হচ্ছে কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন। মূল দোয়াটি বলার আগে নিয়ম কানুনগুলো অবশ্যই জানা দরকার, কারণ নিয়ম কানুন অনুযায়ী যদি দোয়া না করা হয় তাহলে সেই দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি নিয়ম কানুন অনুযায়ী কোনো দোয়া করা হয় তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেন। আমাদের জানতে হবে কি প্রক্রিয়ায় দোয়া করলে সেটি দ্রুত কবুল হবে। তাই আমলের নিয়মটি আমাদের জানা প্রয়োজন। এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পড়বেন, আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময় দোয়াটি করবেন। দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পর। যদি কোনো ব্যক্তি নামাজের পরে দোয়া করে তাহলে সে দোয়া আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেন। সেক্ষেত্রে প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ সালাতের পর দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ার আগে 3 বার অথবা 5 বার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফটি হতে পারে দরুদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা এতটুকু পড়ার দ্বারাও দরুদ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের অন্যতম সময়গুলোর মধ্যে একটা সময় হচ্ছে দরুদ শরীফ পড়ার পর দোয়া করা। অর্থাৎ দরুদ শরীফ পাঠ করার পর যদি কেউ দোয়া করে তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটি কবুল করে নেন। সেই দোয়াটি হলো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এর অর্থ হচ্ছে হে আমার প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। দোয়াটি খুব ছোট্ট, আমরা অনেকেই জানি, কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকের মুখস্থ নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি করেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাববেন যে হে প্রভু, দুনিয়ার সমস্ত কল্যাণ আপনার কাছে চাইছি। আর মুখে আরবিতে বলবেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে আল্লাহ, দুনিয়ার সকল হাসানাহ দান করুন।
এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট দূর করে দেবে ইনশাআল্লাহ এবং সুখ শান্তির ব্যবস্থা করে দেবে। দ্বিতীয় অংশ যেটি পড়বেন, ওয়াফিল আখিরাতি হাসানাহ ওয়াকিনা আযাবান্নার। হে প্রভু, আপনি আখিরাতেও আমাদেরকে মুক্তি দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। প্রিয় দর্শক, কেউ যদি দ্বিতীয় অংশ বাদ দিয়ে শুধু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ এতটুকু দোয়া করতে চান তাহলেও তার দোয়া আদায় হয়ে যাবে, অথবা চাইলে পুরো দোয়াটিও করতে পারবেন। আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব। অবশ্যই আমরা এই দোয়াটি ইতিপূর্বেও পাঠ করেছি, কিন্তু অর্থ হয়তো জানতাম না। যারা জানি না তারা অর্থটা ভালোভাবে মুখস্থ করে দোয়াটি পাঠ করব। তাহলে আমার দিল থেকে দোয়াটা আল্লাহ রব্বুল আলামিনের আরশ মুআল্লামায় পৌঁছে যাবে এবং রাব্বুল আলামিন আমাকে মুসিবত ও সংকট থেকে উদ্ধার করবে ইনশাআল্লাহ।